আল্লাহ মাফ করুক, আমার কুট্টি বোনের বিয়ে হইছে ধইরা আমি আর অনেক আশেপাশে তাকাই না। আমার যেন দাওয়াত দেয় আমি হ্যাঁ ওই জায়গা। তবে তুমি যদি পোল্ট্রি মুরগি রাইন্দা আমারে সারা দিন দাওয়াত দেও, ওই খাতির আমি করি না। আমার খাওয়ার একটা লিমিটেশন আছে। গরুর গোশ, মোষের গোশ, আঁশের গোশ, আবার যদি দেশি মুরগি হয় তাহলে তো কোনো কথাই নাই। আল্লাহ ভাবি যেহেতু জানে আমি দেশি মুরগি বালা খাই, আমারে সকাল ভোরবেলা ডাক দিছে, কয় সাকিব তোমার লগে একটা দেশি মুরগি থুইয়া দিছি ভাই, তুমি আয়া দেশি মুরগটা জবাই কইরা দিবা, হেরপরে রানমু। আল্লাহ বুঝেন যদি এমন করা কইরা দাওয়াত দেয়, হেই দাওয়াতে কে না যাইব। আল্লাহ আমার ভাবি কয় তুমি খোয়ার থেকে মুরগিটা ধরো তো ভাই, তুমি তো বেটা মানুষ। বিশ্বাস করেন ভাই, মুরগিটা আমি ধরতে গেছি, খোয়ারও এমন ফালফারন ফালফারতাছে, ওই মুরগি আমার দ্বারা ধরা সম্ভব? আমি ধরতে গেলে নিশ্চিত ছাইরা দিমু মুরগি। আমি কই ভাবি এই মুরগিটা আপনিই ধইরা দেন, মাফও চাই দুয়াও চাই, লাস্টে আর মুরগি খাওয়া হইতো না, আমি ছাইরা দিমু। আল্লাহ আমার ভাবি রাতা মুরগিটা ধরছে, দেখছেন রাতা মুরগিটা কেমন বাগদাইরা। আমার ভাবি কয় শুভ তুমি একটা কমফা ফাইরা আনোগা যাও ভাই, কমফা দিয়া এটা ব্যাপক স্বাদ লাগবো। আল্লাহ আমার ভাবি কইছে স্বাদ লাগবো, আমি আর কোনো দিকে তাকামু, আমি দৌড় ফাইরা গেছি একটা কমফা ফারতে। আমার ভাই গো কমফা গাছটা দেখছেন তো, হেমন তরতাজা, সিহুন হমডাইলের মতন কমফা গাছটা। আমি একটা কমফা ফাইরা ভাবিরে কই ভাবি এই একটা কমফা দিয়ে হইব? আমার ভাবি কয় তুমি কইলাটা কি, একটা কমফা দিয়ে হইতো না, আমি অয়া সারমু, তুমি আমার কাছে দেও। এদিকে আমি কমফা ফারতে ফারতে আমার ভাবি গোশ কাইটটা হুমান কইরা লাইছে। দেখছেন একটা রাতা মুরগের কত্তাডি গোশ হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাবি নিজ হাতে সন্তানের মতন করে মানুষ করছে রাতাডিরে। আমি কই ভাবি এই মুরগিডিরে তো ছোট থেকে আন্নে মানুষ করলেন, অনে জবাই করে লাইলেন, আনের কি কষ্ট লাগতাছে না? ভাবি কয় বাহ, এদিকে তুমি খাইতেও চাও, এদিকে আবার আমার কথাও চিন্তা করো। আমি ভাবিরে আবারও জিগাই, আমি কই ভাবি আনে তো রাতা মুরগিটা রান্তাছেন, হের লগে কি ফিডা বানাইবেন? আমার ভাবি কয় তুমি চুপ মাইরা বইয়া থাও তো ভাই, তোমার পছন্দের ফিডা চিতই ফিডা বানামু। আমি কই ভাবি কইলেনটা কি, আল্লাহ আন্নারে 100 বছর হায়াত দেখ, আমার এই ফিডাটা খুবই পছন্দ। আমার ভাবি কয় আমি জানি তোমার কোন ফিডাটা পছন্দ, আর কুয়ারা করন লাগতো না তোমার, তুমি চুপ মাইরা বইয়া থাও তো, আমি শ্যাট শ্যাট করে রান্দা তোমার হুমকে দিতাছি।